ইমন তার জন্মদিনে বাবার দেয়া উপহার খুলে দেখে কাফনের কাপড়। সে ভয় পেয়ে তার হাত থেকে কাফনের কাপড় ফেলে দেয়। বাবা, তুমি আমার জন্মদিনে এসব কি দিয়েছো? তোমার তো আমাকে আজ দামি ফোন বা দামি কিছু দেওয়ার কথা, এই কাফনের কাপড় কেন? তোর বাবা তোকে দিবে দামি ফোন। গত 2 বছর ধরে তোর বাবা আমাকে একটা শাড়ি পর্যন্ত কিনে দিতে পারেনি। আজ তোমার ছেলের জন্মদিন, আর তুমি কি সব ফাজলামি শুরু করেছো? বাবা হিসেবে তোমার ছেলেকে জন্মদিনে এসব কেউ দেয়? বাবা, মেয়ে হিসেবে তোমার কাছে থেকে আমরা কখনোই কোনো মূল্যবান কিছু পাইনি, পেয়েছি খালি তোমার কতগুলো জ্ঞান। আচ্ছা বাবা, তুমি তো কম বয়স্ক মেয়েদের সাথে প্রেম করো, তাই না? তোমাদেরকে তো বলিনি, তাহলে শোনো, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি দেখি একটি মেয়ে হেলমেট পরে বাবার বাইকের পিছে বসে আছে, আর তুমি বাইক চালিয়ে ওই মেয়েকে নিয়ে কোথায় জানি যাচ্ছ। জানি না তুমি আজকাল কত মেয়ে নিয়ে ঘোরাঘুরি করো। ছি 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 ছি, একে তো সংসারের খরচ ঠিক মতো চালাতে পারো না, তার উপর নিজের মেয়ের বয়সী মেয়েদের সাথে এসব করে বেড়াচ্ছ। আচ্ছা বাবা, তুমি আমাকে কাফনের কাপড় কেন দিলে? রাশেদ সাহেব তখন দুঃখ ভারাক্রান্ত হয়ে বলে, এই কাফনের কাপড় আমার জন্য, তোর জন্য নয়। আমার মনে হয় আমি যেদিন মরে যাব সেদিন তোরা আমাকে দাফনটাও ঠিক মতো করবি না। হ্যাঁ, তোদের বাবা ব্যর্থ যে তোদের দামি ফোন কিনে দিতে পারেনি, শাড়ি কিনে দিতে পারেনি, মেয়েকে কিছুই দিতে পারেনি, দিন শেষে তোদের জন্য কিছুই করতে পারেনি। তোরা একটা কাজ কর, তোরা আমাকে মেরে ফেল। এভাবে আর পাঠাও চালিয়ে আর সংসার চালাতে পারছি না। পাঠাও কি? তুমি পাঠাও চালাও? হ্যাঁ, তোদের বাবা পাঠাও চালিয়ে তোদের খাওয়ায়। জানিস, তোদের বাবার আজ 3 বছর ধরে চাকরি নেই। এই সত্যিটা তোদের বলিনি, কারণ ভেবেছিলাম তোরা আমাকে নিয়ে টেনশন করবি, কিন্তু এখন দেখছি তোরা আমাকে মানুষই মনে করিস না। ডাক্তার আমাকে কতবার সতর্ক করেছে হার্টের অপারেশনটা করতে, কিন্তু তোদের ভালো রাখার কথা চিন্তা করে ওপেন হার্ট সার্জারিটাও করছি না। আমি মরে গেলে কি তোরা আমার কবরে মাটিটা দিবি? এই ইমন, এই নাদিয়া, ইমনের মা, চুপ আছো কেন বলো? এই দেখো ডাক্তারের রিপোর্ট। আর 1 মাসের মধ্যে যদি আমি ওপেন হার্ট সার্জারি না করতে পারি তাহলে হয়তো আমি আর বাঁচব না। তোরা জানিস আমার বুকে অনেক ব্যথা হয়, কিন্তু তারপরও তোদের কিছু বলি না। এত টাকা আমার কাছে নেই যে আমি অপারেশনটা করব। বাবা ইমন, আমাকে মাফ করে দে, তোর জন্মদিন আজকে আইফোন দিতে পারিনি, কিন্তু বাবা হিসেবে একটা কথা তোরা আমার রাখ বাবা, বেশি দিন তো আর বাঁচবো না, মরলেই কাফনের কাপড় দিয়ে আমাকে শেষ বিদায়টা দিস। সারাদিন পৃথিবীর সাথে যুদ্ধ করে বাসায় এসে হাসি মুখে ভালো আছি বলার যোদ্ধাই হচ্ছে বাবা। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সমাজের অনেক সন্তান আর মায়েরা বাবার এই কষ্টকেও অনুভব করতে পারে না। তাদের অতিরিক্ত চাহিদার কাছে হার মানতে হয় সন্তান বাবার এই ভালোবাসার সম্পর্ককে। তাই আল্লাহ আমাদেরকে সকলকে বাবার অক্লান্ত পরিশ্রম আর ত্যাগ বোঝার তৌফিক দান করুন। আমিন।